Good evening friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো, আজকে কিন্তু অনেক কেনাকাটি করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। কেন কেনাকাটি করেছি তোমরা তো জানো, অনেকেই জানো যারা আমার ব্লগ দেখো, আর যারা দেখো তারা জানো না। তো বলে দিই, যাচ্ছি আমরা ঘুরতে ঘুরতে তো এই জন্যই কেনাকাটি করেছি। কালকে গেছিলাম শপিং মলে, আমাদের এখানেই কোন্নগরেই। তো চলো বাবা, আর একটা ছিল কই এটা? এই তো। তো চলো কি কি কেনাকাটা করেছি তোমাদেরকে দেখাই আমি। আর এবার না তোমাদের দাদা ভাইয়ের বেশি হয়েছে, তো প্রথমেই একটা দেখাই, আমার থেকে শুরু করলাম, মানে আমার থেকে স্টার্ট করলাম। এই যে একটা সুন্দর সাদা কালারের টপ, এই যে কেমন হয়েছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই যে সুন্দর সাদা কালারের একটা টপ নিয়েছি, এই যে কি সুন্দর ফুল করা আছে, এটা হাতের কাজ তাই মনে হচ্ছে। এটা নিয়েছি, আমার টপ খুঁজে পাচ্ছি না পিঙ্ক কালারের একটা। আর একটা নিয়েছি, আরও অনেক কিছু আছে। এই যে এটা হচ্ছে গরমের জন্য খুব ভালো, বেস্ট কালারটা, পাটিয়ালা প্যান্ট। এই যে পাটিয়ালা প্যান্টের মতো তাড়াহুড়ো করে নিয়েছে তোমাদের দাদা ভাই, তো মনে হচ্ছে তো গিয়ে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে। এই যে এটা নিয়েছি, হুম, এটা পাটিয়ালা প্যান্টের মতো, এটা পরে বেশ কমফোর্টেবল, মানে আরাম লাগবে, খুব নরম, খুব সফট। আর নিয়েছি, দাঁড়াও দেখায়, আর নিয়েছি, আরও নিয়েছি, আমি দেখাচ্ছি, দাঁড়াও এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে মেয়ে নিয়েছি সেট, প্যান্টের সেট। এই যে একটু বড় বড়ই হবে মনে হচ্ছে, এই প্যান্টটাও মনে হচ্ছে অনেকটা বড়। এটা সেট নিয়েছি একসঙ্গে, কালারটা হালকা কালার। এই যে এটা মেয়ের। আর তোমাদের দাদা ভাই দেখাচ্ছি, তোমাদের দাদা ভাইয়েরও সেট, এটার সঙ্গে এটার সেট। একটা লাস্টে একটা দারুণ মজার কথা বলবো তোমাদের দাদা ভাইকে নিয়ে। এটাও কিন্তু সেট তোমার দাদা ভাইয়ের, হাফ প্যান্টের সঙ্গে একটা গেঞ্জি সেট। এই কালারটাই পছন্দ হলো, আর এই কালারের সব গেঞ্জি ওর, তোমার দাদা ভাইয়ের সব গেঞ্জি এই কালারের। তো এটা গেল তোমার দাদা ভাইয়ের, এবার বেশি হয়েছে, আরও নিয়েছে তোমার দাদা ভাই, মানে ওর দিয়েছি বলে কি রাগ জানো তো, নেবে না ও। আর এই একটা নিয়েছি, এই যে এটা হাফ প্যান্ট, এটা কাজের জন্য, ও কাজ করে তো, একটু চাপের কাজ করে, তো এই প্যান্টটা খুব দরকার ছিল, তো ছিঁড়ে যায়, ও টিকে না বেশি দিন, তো এই প্যান্টটা একটা নিয়েছি, এটা মনে হচ্ছে অনেকদিন যাবে। এই যে এটা হাফ প্যান্ট, এর কাজের জন্য নিয়েছি। আর এই একটা প্যান্ট নিয়েছি, এটা তো এই প্যান্টটা একটু দাম নিয়েছে, একটু দাম বলতে খুব বেশি না, মোটামুটি। তো এই প্যান্টটাতে ওর ভীষণ রাগ, মানে বলছে যে কেন নিয়েছো এই দাম দিয়ে প্যান্ট কেন নিয়েছো, ভীষণ রাগ, ও নেবে না, আমার জন্য এত কিছু কেন কিনেছো। ও ছিল, ওকেও নিয়ে গেছিলাম, কিন্তু তবুও ভীষণ রাগ যে আমার জন্য এত কিছু কেন কিনেছো, কেন কিনবে। এই প্যান্টটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর প্যান্টটা, ওর পছন্দ, বারবার গিয়ে দেখছে, বারবার গিয়ে দেখছে, কিন্তু ও না নিজের পছন্দের কোনো কিছু নেয় না, ও আমাদেরকে দেয়, আমাদেরকে ও না খেয়ে দেবে, মানে নিজে কিচ্ছু না নিয়ে নিজে না খেয়ে না পরে আমাদেরকে দেবে, কিন্তু ও নিজের জন্য কোনো দিন কিচ্ছু একটা শখের জিনিস কেনে না। সিরিয়াস কথা, তোমাদের দাদাভাই নিজের কোনো জিনিসের শখের জিনিস কেনে না, শখের জিনিস খায় না। কি হয়ে গেল? তো চলো, এই যে এই প্যান্টটা নিয়েছি, কিরকম ছবিটা আসছে, এই যে এই প্যান্টটা। আর ওর জিন্স নেই, ওর জিন্সের প্যান্ট মানে নেই, একদম বাজে বাজে কম দামের, একদম রং ওঠে, দুদিনে খারাপ হয়ে যায়। এই জন্য ভাবলাম যে আমি না ওর জন্য নিই, এর জন্য এটা নিয়েছি। এটা অন্যদিন যাবে, যেহেতু মলের জিনিস তো, তো মলের জিনিস অনেকদিন যায়। আর একটা জিনিস, এটা তোমরা দেখেছো, এটা জাম্পস্যুট, এটা এটা দেখেছো তোমরা, দেখিয়েছি মানে আগের ভিডিওতে। এটা জাম্পস্যুট আমার জন্যই নিয়েছি, ব্যাস আমার এইটুকুই হয়েছে। আর নিয়েছি এই যে হোয়াইট, তিনটে তিনটে কম্বো সেট ছিল তো নিয়েছি। একটা আমার বান্ধবীকে দেবো বলে মনেই নেই। এই যে খুব সুন্দর স্মেল দিচ্ছে, এই তিনটে কম্বো সেট নিয়েছি। এই যে খুব পছন্দের, মানে এটা আমার লাগে, সবসময় লাগে, পছন্দের না, পছন্দের বললো পছন্দেরও, মানে সবসময় লাগে আমার এটা, কোথাও গেলেও লাগে, বাড়িতেও লাগে, সবসময় অল টাইম লাগে। আর এটা শেষও শেষের দিকে, প্রায় শেষ হতে যাচ্ছে। বড় একটা কিনেছি হিমালয়া, ওটা প্রায় শেষের দিকে। তো বড়গুলো না লাগে না পুরোটা, এই জন্য ভাবলাম যে না একটু ছোটো ছোটো নেই, বড় তো সবসময় নিই, তাই একটু ছোটো ছোটো নেই, এগুলো ছোটো ছোটো নিলাম তিনটে। তো চলো এ কটাই ছিল, আর তো আগে দেখিয়েছি আগের ভিডিওতে। আর যদি ভালো লাগে ভিডিওটা, আমার ড্রেসগুলো কেমন হয়েছে, বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের বেশি মানে হয়েছে। চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কোথায় ঘুরতে গেছি নেক্সট ভিডিও আছে তোমাদের দেখতে পাবে, দেখো, সঙ্গে থাকো, পাশে থাকো। খুব মানে অনেক দিন পর প্রথমবার যাচ্ছি ঘুরতে, তো কাদের সঙ্গে যাচ্ছি, আর কে কে যাচ্ছে, কে যাচ্ছে, মানে কারা আমাদের সঙ্গে যাচ্ছে, এগুলো সব দেখতে পাবে। খুব এনজয় করবো গিয়ে। চলো টাটা, লাভ you.